এম আরিফ আবির আপনি লিখেছেন, মৃত ব্যক্তিকে রাষ্ট্রীয় মর্যাদা দাফন করা কি ইসলাম সম্মত? রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করার যে প্রক্রিয়া আমাদের সমাজে চলমান আছে, সেখানে ডাকডোল পিটিয়ে তাকে দাফন করা হয়। যেই মিউজিককে শরীয়ত হারাম করেছে, একজন মৃত মানুষকে দাফনের সময় তার যে আনুষ্ঠানিকতা আছে সেখানে যদি এ সমস্ত আপনার মিউজিকের ব্যবহার থাকে, ওই সমস্ত প্রক্রিয়া অবলম্বন করা হয়ে থাকে, সেটা বরং গুনাহের বিষয় হবে এবং আল্লাহর কাছে তার জন্য আমাদেরকে দায়ী হতে হবে। সেজন্য এটা সম্পূর্ণ নাজায়েজ কাজ এবং এখান থেকে বেঁচে থাকা সর্বাত্মক চেষ্টা করতে হবে। রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের নামে এ ধরনের গুনাহের কাজ হলে সেটা সে মর্যাদা গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে আমাদের, যাতে কোনোভাবে তথাকথিত রাষ্ট্রীয় মর্যাদার নামে সামাজিক সম্মান নিতে গিয়ে অন্তত একটা মানুষের জীবনের শেষ মুহূর্তে গুনাহ করতে করতে তিনি যেন আল্লাহর সাথে সাক্ষাৎ না করেন। আমাদের দেশের কর্তা ব্যক্তিদের কর্তব্য তারা এ বিষয়ে নতুন কিছু চিন্তা করা, যে একজন মানুষকে সম্মান জানানো তার কোনো অবদানের কারণে সেটার জন্য কি প্রক্রিয়া হতে পারে, ওলামা একরামের সাথে তাদের আলোচনা করা দরকার। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে এ ধরনের বিষয়গুলো আসলে কোনোভাবেই কিন্তু গ্রহণযোগ্য নয়।